Hello everyone, welcome back to my channel Bipasha's vlogging. তো আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো চলে এসেছি নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে। আর আজকে দেখো একবার ভিডিওটা শুরু করেছি আমি রান্নাঘর থেকে। সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। এখানে কি করছি বলো তো? এখানে করছি মটরশুঁটি আর আলু দিয়ে একটা তরকারি, মানে হয়ে এসেছে, ঝোলটা ফুটছে দেখতেই পাচ্ছ। আর দেখছো আমার দিদি মানে ছোট ননদ আমার মেয়েকে নিয়ে ধরে আছে কোলে। তারপরে চলে এসেছি জল ভরতে। কেন বলো তো আজকে সকালে করলাম, কেন কি ওরা আজকে বাড়ি থাকবে না, বাজারে যাবে দুজনে মিলে। তাই সকাল সকাল আর কি খাবারটা করে ফেললাম, লুচি আর আলুর তরকারি। না সরি, লুচি আর আলুর তরকারি না, মুড়ি আর আলুর তরকারি, যাই হোক হবে। আর এখানে দেখো বোতলগুলো খালি হয়ে গেছিলো বলে এখানে হচ্ছে আমি জলগুলো ভরে নিচ্ছিলাম। আর আজকে রান্নাবান্নার দায়িত্বটা কিন্তু পুরোপুরি আমার ওপরই, কারণ ওরা নেই, বাজারে যাবে তার জন্যে। আর ওরা আসলে মানে বেসিক্যালি এখানেই বাজারঘাটটা করে, বাদকুল্লা বাজার থেকেই। আর এখানে দেখো আমি জলটা ভরে নিচ্ছিলাম। তো খুব তাড়াতাড়ি কাজগুলো করছিলাম, কেন কি ওইদিকে ওই ঘরে মেয়ে ঘুমিয়ে আছে, আর ও ঘুমিয়ে থাকতে থাকতেই দেখবে যত তাড়াতাড়ি সম্ভব সব মায়েরাই চেষ্টা করে কাজগুলো তাড়াতাড়ি করে নেয়। আর এখানে দেখো আমি একটু জল খেয়ে নিলাম, মানে জল <laughs> তেষ্টা পেয়ে গেছিলো জল ভরতে ভরতে। তো দেখো এখানে একদম রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। দিয়ে আমি একটু রান্নাঘরটা মুছে নিচ্ছিলাম। কমপ্লিটের মধ্যে আমাদের রান্নাঘরটাই না কমপ্লিট হয়েছে ঠিকঠাকভাবে। তো এখানে দেখো সামনের বাড়ি একজনের সাথে আমি কথা বলছিলাম, কি কথা বলছিলাম এই মুহূর্তে আমার আর মনে পড়ছে না। তো আমার রান্নাবান্না হয়ে গেছিলো আর আমি এগুলো সব মুছে নিচ্ছিলাম। আর ওদিকে ধরো মেয়েকেও স্নান করাতে হবে, সেটারও একটা তাড়া আছে, তার জন্যে তাড়াতাড়ি করে ঝটপট করে কাজগুলো করে নিচ্ছিলাম। তো দেখো আর আমাদের রান্নাঘরটা কেমন লাগছে তোমাদের? আমার তো বেশ ভালোই লাগছে নতুন রান্নাঘরে রান্না করতে। তো এটা হচ্ছে কি বলবো তোমাদের, 2-3 দিনের মানে ভ্লগ মিশিয়ে তোমাদের আর কি ভ্লগটা শেয়ার করা। তো এটা হচ্ছে হয়তো তার পরের দিনের ভিডিও। এখানে আমার দেখো ছোটো ননদ রান্না করছে, মাছ ভাজছে একদিকে, আর একদিকে মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা হয়ে গেছে। আমাকে একটু টেস্ট করতে দিয়েছে আর আমি সেটাই টেস্ট করছি। আর এখানে ভিডিও করে দিচ্ছিল আমার ভাগ্নি অদিতি, পুরো ভিডিওটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলো। আমি আমার বললাম যে তোমার মাকে একটু ভালো করে দেখাও, যেহেতু রাঁধুনি রান্না করছে, তো আবার ভালো করে দেখাচ্ছে। মানে আমরা সবাই রান্না বান্না করি, কেউ রাতে, কেউ দুপুরে, কেউ সকালে। আর এখানে দেখো পরে আমি বাসনগুলো মেজে নিচ্ছিলাম। আর মাথায় গামছা দিয়ে আছি কেন বলো তো, স্নান করতে যাব বলে। এখানে মানে ভীষণ রোদ্দুর বাইরে, তার জন্য একবার ভাবছি বাসনগুলো মেজে নিয়ে তারপরে যাই। সবাই সব কিছু করলে পরে দেখবে কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, সহজ হয়ে যায়। আর এখানে রান্না বান্না হয়ে গেছিলো।
ওটা দেখিয়েও দিল। আর সন্ধ্যাবেলায় এখানে দেখো লুডো খেলছে ওরা দুজন মিলে, আর আমরা সব এখানে শুয়ে আছি। আমি, আমার এই যে বড় ননদ, বড়দি ভাই, এদিকে ওই যে আমার ভাগ্নি, এদিকে হচ্ছে আমার মেয়ে, আমার মেয়েও দেখো এদিকে খেলা করছে। মানে কতক্ষণ শুয়ে থাকবে বলা যাচ্ছে না, যতক্ষণ মুড ভালো লাগবে ততক্ষণ শুয়ে থাকবে, যখন মুড খারাপ হবে তখন আর শুয়ে থাকবে না। আর জানি ব্লগগুলো দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, কেন কি এডিট করে উঠতে পারছি না সময় করে, তার জন্যে। আর এখানে দেখো তারপরে সব শুয়ে থেকে থেকে এগরোল বানাতে এসেছে, এগরোল খাবে বলে সবার বায়না হয়েছে, তাই দিদি এখানে এগরোল করে খাওয়াচ্ছে, মানে দুই দিদি মিলেই করছে, আর আমি এখানে ভিডিও করছি। মানে আসলে পরে নিত্য নতুন রান্না, মানে প্রতিদিন কিছু না কিছু করে খাওয়াবেই, আর রান্নাগুলো খুব সুন্দর হয় <laughs> কী বলবো। আর যেটা বলছিলাম, এখন তোমাদের ব্লগ দিতে একটু দেরি হচ্ছে, কিছু মনে করো না, বুঝতেই পারছো। আর আমার মেয়েরও কিন্তু অন্নপ্রাশন চলে এসেছে খুব সামনেই, খুব তাড়াতাড়ি তোমাদের বলে দেবো যে কবে, নেক্সট ভিডিওতেই বলে দেবো যে তোমাদের অন্নপ্রাশনের ডেটটা কবে ঠিক হলো, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো বড়দি এগরোলটা সাজাচ্ছে ঠিক করে। আর এখানে দেখছো আমার রিং লাইটটা, যেটা দিয়ে আমি ভিডিও করি, সেই রিং লাইটটা দিয়েছে যাতে আলোটা ভালো হয়। এখানে দেখো এগরোলটাও কিন্তু খুব টেস্ট হয়েছিল। দেখো হয়ে গেল, মুড়িয়ে দিল। তো যেটা বলছিলাম, আমার পুচকু সোনার অন্নপ্রাশনও খুব তাড়াতাড়ি আসছে, তো খুব শীঘ্রই আমি তোমাদের পরের ভিডিওতে ডেটটা জানিয়ে দেবো। আশা করি তোমরা জানলেও খুব খুশি হবে, আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। আর এখানে অদিতি খেয়ে দেখছে তো কেমন হয়েছে এগরোলটা, খুবই টেস্ট হয়েছে। এটা দেখো তারপরে আমাদের বিরিয়ানি আর কি হয়েছিল, এটা তার পরের দিনে, মানে প্রত্যেকটা দিনের ভিডিও মিলিয়ে মিশিয়ে আমি করেছি, জানি না কেমন হবে ভিডিওটা। তো দেখো একটা হচ্ছে ডিম দিয়ে বিরিয়ানি, একটা হচ্ছে মাংসের বিরিয়ানি। কারণ ডিম দিয়ে করছে কেন কি আমার শ্বশুর শাশুড়ি কেউই মাংস খান না, খান না বলা ভুল, আমার শাশুড়ি তো কোনো মাংসই খায় না, আর আমার শ্বশুর মুরগির মাংস খায় না। একটা হচ্ছে চিকেন বিরিয়ানি, একটা হচ্ছে ডিমের বিরিয়ানি। তো ডিমের বিরিয়ানিটা আগে করে নিচ্ছে ছোটো ননদ, মানে চদ্দি, এ দেখো করে নিচ্ছে, আর পরে মাংসের বিরিয়ানিটা করবে। তো ভিডিওটাগুলো কেমন লাগছে তোমাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নতুন নতুন ভিডিও আরও আসছে তোমাদের সাথে, খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসছি। জানি একটু দেরি হয়ে যাচ্ছে, তাও ম্যানেজ করে নিও। আর তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ ওইভাবেই ভালোবাসা দিও। আর আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ, দিয়ে ছোট করবো না, অনেক অনেক ভালোবাসা। আর এখানে দেখো আমি আমার মেয়েকে নিয়ে আর আমার ভাগ্নিকে নিয়ে চলে যাচ্ছিলাম স্কুলে, কারণ ডাক দিয়েছে যে ওজন করাবে, মানে প্রত্যেক মাসে মাসে যেটা হয়। কেন কি আমি তো এখানে ধরো 5 মাস 6 মাস ছিলামই না, তখন আমি আমাদের ওখান থেকে করিয়ে নিয়েছি। আর এখন যেহেতু চলে এসেছি, তো এসে এখান থেকে ওজনটা করাতে হবে প্রতি মাসে মাসে।
তো এখানে দেখো চলে এসেছি ওজন করাতে। তো জানি না এই ভিডিওতে আবার কপিরাইট দিয়ে দেবে কিনা, বলতে পারছি না। তো এখানে দেখবে একটু পরে আমার মেয়েকেও দেখবে ওজন করাচ্ছে। তো ভিডিওটা এই অবধিই ছিল। তো আমি ভিডিওটা কিন্তু একটু লুকিয়ে করেছিলাম, ভাবছিলাম যদি দেখিয়ে করি যদি ওরা কিছু বলে, হতেই পারে, সবার তো আর সব কিছু পছন্দ হয় না। তো আমি একটু লুকিয়ে ভিডিওটা করছিলাম বাইরে থেকে, আর ও ভেতরে নিয়ে গেছিলো। এ দেখো, দেখছো, ওই দেখো আমার মেয়েকে দেখা যাচ্ছে, ও কিন্তু চুপ করে আছে, কোনো কথা বলছে না। আর কতটা কি ওজন হলো সেটা তোমাদেরকে জানালাম না, এটা পার্সোনালি থাক। তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও নিয়ে।